ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আমরা বাঙালি, আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় কিন্তু আলু থাকবেই থাকবে, আর আলু পুষ্টিগুণে ভরপুর। আর আজকের আলু দিয়ে কই মাছ দিয়ে দো পেঁয়াজা রান্না করব। তার জন্য আমি তিনখানা বড় মাঝারি সাইজের কই মাছ নিয়েছি, নিয়েছি সঙ্গে আলু। এবারে এই মশলাপাতি দিয়ে মেখে নেব। মশলা বলতে হলুদ পাউডার, মরিচ পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে মাছটা আমি সুন্দর করে মাখিয়ে রেস্টে রেখে দেব। তাহলে মশলাপাতিগুলো ভালোভাবে এই মাছ আলুর সঙ্গে ঢুকবে, আর এটা যখন ভাজা করব মশলাপাতিগুলো ভিতরে ভালোভাবে ঢুকবে। তো আলু আর মাছ তো মাখানো হয়েই গেল। দশ মিনিট রেস্টে এখন রেখে দেই। আর এই মাছ রান্নার জন্য একটা স্পেশাল মশলা করতে হবে। মশলা কিন্তু অতিরিক্ত না, অল্প পরিমাণে খুবই সুস্বাদু মশলা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রান্নার আগে বাইরের থেকে এসে আপনাদের সঙ্গে বসে গেলাম রান্নার রেসিপি নিয়ে। মশলাপাতি করার জন্য মশলা নিয়ে বসে গেলাম। নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা, নিয়েছি অল্প করে সরিষা, আর নিয়েছি কয়েকটা মেথি দানা, নিয়েছি ধনিয়া জিরা। এগুলো মিলিয়ে একটা সুন্দর করে পেস্ট করব। মশলা অল্প কিন্তু খেতে দারুণ সুস্বাদু হবে। দেখুন সব মশলাপাতি পেস্ট করে ফিরে আসছি রান্নায়। গরম কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে তেলের উপরে একটু লবণ ছিটিয়ে দেব, তাহলে আলু মাছ ভাজার সময় আর লেগে যাবে না কড়াইয়ের গায়ে। লবণটাও দিয়ে ছিটিয়ে ছড়িয়ে নিলাম। এখন যে আলু আর মাছ মেখে রেখেছি দশ মিনিটের উপরে হয়ে গেছে, ওইটা এই কড়াইয়ে দিয়ে একদম চুলার জাল মাঝারি হিটে ভাজা করব। এই তো দিয়ে দিলাম তিনখানা আমার মাছ। সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। এই দেখুন এপিট ওপিট করে ভাজা হয়েও গেছে, দারুণ সুঘ্রাণ। মশলাপাতি ভাজার সঙ্গে সঙ্গে হয়ে গেছে, ভিতরে ভালোভাবে মশলাপাতিগুলো ঢুকে গেছে। এবারে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিছি অল্প অল্প করে মাছের পাশ দিয়ে এই আলুগুলো।
তো সব আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। আর আলু পানসে তরকারি ভেজে রান্না করলে মাছের সঙ্গে বা সবজি ভাজি অন্য কিছু যেইটাই রান্না করি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আলুও ভাজা হয়ে গেছে, এখন আর আলুটা উঠিয়ে নেব না, এক পাকেই রান্না করব। এই আলুর ভিতরে এখন অল্প করে পেঁয়াজ কাটা দেব। একদিকে পেঁয়াজ কাটা দিয়ে মশলা করেছি, আর একদিকে আবার অল্প করে রান্নায় পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আলুর সঙ্গে পেঁয়াজ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আর অল্প করে আর একটু তেল দিয়ে দিয়েছি, কারণ ভাজাভাজির সঙ্গে তো তেল ছিল, তার জন্য বেশি একটা তেল দরকার নাই, অল্প করেই দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজাও হয়ে গেছে আলুর সঙ্গে। এবারে পেস্ট করা সেই সব মশলার থেকে একটু মশলা এখানে দিয়ে দেব। আজকের মাছের দো পেঁয়াজা আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটা খাওয়া। যাই হোক, মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এবার মশলার সঙ্গে হলুদ পাউডার, মরিচ পাউডারও দিয়ে পরিমাণ মতো একদম ফাইন করে কষিয়ে নেব। চুলার জাল একদম মাঝারি হিটে রান্না করতে হবে। গ্রাম বাংলার একটা প্রিয় খাবার আলু দিয়ে কই মাছের দো পেঁয়াজা। দো পেঁয়াজা এই জন্য বলি, প্রথমে মাছের ভাজা, তারপর আলুর ভাজা, তারপর আবার মশলাপাতি কষিয়ে আবার মশলা দিয়ে কষিয়ে ঝোল দেওয়া, দুইভাবে রান্না হইল মাছ আলু, এই জন্য এটার নাম দো পেঁয়াজা বলে। মশলাপাতি আলুর সঙ্গে কত সুন্দর করে দেখুন কষানো হচ্ছে। সরিষা বাটা আর মেথি বাটা স্পেশাল, এই দুই মশলা এই মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, নেড়ে চেড়ে দিচ্ছি আর ফুটে আসা অবধি অপেক্ষা করছি। প্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার সব খাবার সবারই পছন্দ, অঞ্চল ভেদে আলাদা হয়, কিন্তু খাওয়া কিন্তু কেউ অন্যভাবে খায় না, ঝোল ঝাল এরকমেরই খায়। যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানি না, কমেন্ট করবেন কার কার এরকম খাওয়া দাওয়া ভালো লাগে। অল্প করে লবণও দিয়ে দিলাম, কারণ আগে ভাজাভুজির সঙ্গে লবণ দিয়েছি, তার জন্য এখন আবার অল্প করে দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠছে, এবারে মাছ তিনখানা দিয়ে দিয়েছি আর কয়টা কাঁচামরিচ দেব। পেস্টের সঙ্গেও মরিচ দিয়েছি, আবার এখন অল্প করে দিলাম।
ঢাকা দিয়ে ফিরে আসছি দুই তিন মিনিট পর। দেখুন জাল পেয়ে ঝোল অলরেডি কমে গায়ে গায়ে চলে আসছে। আর যেহেতু আলু আছে সঙ্গে, বাকিটা ঝোল আলুতে একদম টেনে মাখো মাখো দো পেঁয়াজা হয়ে যাবে। এই অবস্থায় ধনিয়া পাতা দিয়ে এক দেড় মিনিট রেখে নামিয়ে নিব। হয়ে গেল আজকের আমার বরিশালের ঐতিহ্যবাহী আলু মাছের দো পেঁয়াজা। খেয়েও নিলাম গরম গরম ভাতের সঙ্গে। তো আজকের এই অবধি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।